আসসালামু আলাইকুম। সম্মানিত viewers, life story channel থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা জীবনের গল্প নিয়ে প্রতিদিন ভিডিও আপলোড করে থাকি। আজকের ভিডিওটিও রোহিঙ্গাদের জীবনের গল্প নিয়ে। আজকের বিষয়টি হচ্ছে arm battalion police সাধারণ রোহিঙ্গাদের বৈঠকের কথা বলে সবাইকে উপস্থিত হতে বলে। তারা যখন উপস্থিত হয়, ওইখান থেকে সাধারণ চারজন রোহিঙ্গাকে তারা গ্রেপ্তার করে, যারা রোহিঙ্গা ঐক্যবদ্ধ কমিটির সদস্য ছিল। আপনারা ভিডিওটি লক্ষ্য করলে বুঝতে
হ্যাঁ।
পারবেন। এভাবে যদি প্রশাসনের কর্মকর্তারা নিরীহ রোহিঙ্গাদের উপর অত্যাচার করে, সাধারণ রোহিঙ্গারা কোথায় যাবে? আমরা উচ্চপদস্থ কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এর সঠিক তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানাচ্ছি। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।